بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবারে আমি চলে আসব এইসব বিষয় ছেড়ে দিয়ে, সেটা গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ঈদের দিনের করণীয়। এ ভাই খুতবা চলাকালীন দোয়া করছে নাকি? খুতবা চলাকালীন কিসের দোয়া ভাই? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, ঈদের দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেই আমলগুলো আমরা অধিকাংশই মুসলমান সমাজ জানি না, অধিকাংশ মুসলমান সমাজ কোরআন হাদিস জানি না, কোরআন হাদিস বুঝি না, তালিমি বৈঠকে বসি না, শিক্ষা মজলিসে বসি না। আমরা শুধু খাই, পায়খানা করি, ঘুমাই আর নিজের জীবনকে কাটাই। আমরা শিখবো কবে? কবরে গিয়ে শিখবো? কবরে গিয়ে তো ফেরেশতাদের পেটাবে, মুনকার আর নাকির আছে, পিটনি দিতেই থাকবে, মারতেই থাকবে, শাস্তি চলতেই থাকবে। সেখানে গিয়ে শিখার তো কোনো অপশন নেই। জীবন থাকা পর্যন্ত, দেহে শ্বাস থাকা পর্যন্ত আমাকে এবং আপনাকে শিখে আমল করতে হবে, বাস্তবায়ন করতে হবে। সেই ঈদের দিনের করণীয় হলো আগে সুন্দরভাবে আপনার প্রয়োজনীয় গোসল করার আগে নখ, গোফ, অনেকেই দাড়ি কাটে, দাড়ি কাটছাট করা সর্বাবস্থায় হারাম, কাবীরা গুনাহ। কেউ যদি জীবনে একবার দাড়ি কাটে, তওবা যদি আল্লাহর কাছে কবুল না হয়, যদি তওবা সে না করে, একদিনের জন্য হলে সে জাহান্নামে যাবে। কিন্তু টুপি যদি কেউ সারা জীবন মাথায় না দিয়ে ইমামতি করে, নামাজ পড়ে, নামাজ পড়ায় আংশিক কোনো পাপ হবে বলে কেউ প্রমাণ করতে পারেনি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমাদের সমাজে দাড়ি নিয়ে চর্চা নেই, টুপি নিয়ে চর্চা। একজন ব্যক্তি যদি ইমামতি করে খালি মাথায়, আমাদের অনেকের মধ্যে হৈহুল্লোড় পড়ে যায়। এটা আমাদের এলাকার ঘটনা, আপনাদের এলাকায় কি আছে আমি জানি না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, দাড়ি হচ্ছে ইসলামের ফারজে আইন বিধান, পুরুষ হিসেবে দাড়ি রাখতে হবে। তাহলে ঈদের দিন গোঁফ কাটলেন, নাবের নিচে বগলের নিচে লোম কাটার প্রয়োজন পড়লে কাটলেন, তবে বগলের নিচে লোম কেটে ফেলা নয়, ছিঁড়ে ফেলা হচ্ছে সুন্নাত। বগলের নিচে লোম কেটে ফেলা নয়, ছিঁড়ে ফেলা সুন্নাত। আজকে অধিকাংশ যুবক কোনটা ফিল্ম রিলিজ হয় ঈদের মৌসুমে, কোনটা কি রিলিজ হয়, সব ঘটনা আছে, ইসলামের কোনো বেসিক ইলম পর্যন্ত নেই। এসব জাহেলদের অবস্থা কি হবে আল্লাহু আলাম। এরা মরবে, দুনিয়াতেও মরবে, আর পরকালে তো না মরবে না বাঁচবে।
الحمد لله رب العالمين.